আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে পেয়ারা গাছ। বর্ষার সিজনে পেয়ারা ছিল, সেগুলো কিছু সব খাওয়া শেষ, এখন আর গাছে কোনো পেয়ারা নাই। তো এটাতে এই যে পাতাগুলো ঝলসে গেছে, এই অবস্থাটা হয়েছে যে রোদ ছিল ওই দিন, পুরে বলছিলাম পানি দিতে, দেয় নাই, তার কারণে এই পাতাগুলো এমন হয়ে গেছে। তো সমস্যা নাই, এখন গাছটার সময় হচ্ছে প্রুনিং করে দিব, দেওয়ার পরে গাছের গোড়ায় খাবার দিয়ে দিব। তাহলে যে নতুন বাডগুলো, নতুন যে কুশিগুলো বের হবে ওগুলোর সাথে ফুল নিয়ে আবার হচ্ছে মোটামুটি ওইটা হইতে হইতে শীত মানে ডিসেম্বর দিকে চলে আসবে আর কি, তখন শীতের ফলটা চলে হয়ে যাবে। তো এই গাছটা এখন হচ্ছে প্রুন করে দেব। তো প্রুন করা দেখাই যদি আমি একদম হার্ড প্রুন যেটাকে বলে সেটা করে দেবো আর কি। এই যে এই যে এখানে জাস্ট আমি একটা করে চোখ রেখে কেটে দিচ্ছি। হ্যাঁ, এই যে এখানে ডালটা, আমার এই গাছটা যেহেতু ঘন, এখানে আমি বেন্ড করার দরকার নাই। এই ডালটা আমি একটু বড় করতে চাই, এই জন্যে বেশি রাখতেছি। এগুলো পাতাগুলো হচ্ছে কেটে ফেলতে হবে। তো গাছটা সম্পূর্ণ কাটার পরে আমি দেখাচ্ছি যে কীরকম কি হবে। তো কাটা ছাটার পর ফাইনালি গাছের লুকটা এমন, মনে হচ্ছে গাছটা, অনেকে মনে করবে, অনেকে ভয় পাবে, গাছটা মনে করবে হচ্ছে মারা যাচ্ছে বা মারা যাবে এমন মনে করবে। আসলে এটা মারা যাবে না। আমি হচ্ছে এই যে এখন দুপুরের কাছাকাছি সময় এখন হচ্ছে আমি প্রুন করে দিছি, আর বিকালে আমি এর গোড়ায় পর্যাপ্ত পরিমাণে খাবার দিব, কোনটা কি পরিমাণে দেবো সেটা বলে দিব। এই যায় মোটামুটি এক কেজি পরিমাণ গোবর সার আছে। তো গাছের বয়স আমার হচ্ছে তিন চার পাঁচ বছর হবে গাছের বয়স। তো তার উপর ভিত্তি করে আমি এখানে সারগুলো এখন দেব। তো প্রথমেই আমি একটা জৈব সার দিচ্ছি, সেটা হলো গিয়া এই যে এটা মানে হিউমিক অ্যাসিড আর কি, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। তো গাছের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা উপাদান হলো গিয়া হিউমিক অ্যাসিড। গা তারপরে মাটির হচ্ছে উর্বরতা রক্ষার জন্য হিউমিক অ্যাসিড অনেক গুরুত্বপূর্ণ। তো এই হিউমিক অ্যাসিডটা আমি মোটামুটি এই পরিমাণ দিয়ে দিলাম এই মাটির মধ্যে, আর একটু আর একটু দিয়ে দিলাম। তারপরে এটা হলো গিয়া ফাঙ্গিসাইড, এটা হচ্ছে ফাঙ্গিসাইড, সেটা যে কোনো হতে পারে, এটা কপার অক্সিক্লোরাইডের, তো এটা দিয়ে দিলাম। গোবরের সাথে এগুলো মিক্স করা হচ্ছে আর কি। এরপরে এখানে আছে এটা হচ্ছে বোরিক অ্যাসিড, অর্থাৎ যে বোরন সারটা হচ্ছে মাটির সাথে মিক্স করা হয় এটা হচ্ছে সেটা। আরেকটা আছে সেটা হচ্ছে স্প্রে করে দেওয়ার জন্য, এটা হচ্ছে বোরিক অ্যাসিড যেটা মাটির সাথে মিক্স করে দেওয়া হয়। তো এটা এই পরিমাণে এটা অর্ধেক ক্যাপের মতো, অর্ধেকের একটু বেশি দেওয়া হয়েছে, নর্মাল এটা একটা ক্যাপ আর কি। আর এটা হলো গিয়া সালফার। তো এই সালফারটা, এই সালফারটা এখানে আছে এক চা চামচের অর্ধেক হবে, হাফ চা চামচের মতো। তো আমি এটা দিচ্ছি। এরপরে এখন এর মধ্যে দিতে হবে কিছু ক্যালসিয়াম। এটাকে বলে হচ্ছে জিপসাম, মেইনলি এটা ক্যালসিয়াম, এটাকে বলে জিপসাম। তো এটা দরকার, তো এই যে এই পরিমাণে আমি দিচ্ছি। এরপরে কিছু পরিমাণে টিএসপি, কিছু পরিমাণে টিএসপি দেবো। এই যে এটা হচ্ছে গাছের কয় মাসের খাবার, আমি আগে এটা উল্লেখ করে দিই। এটা গাছের কমপক্ষে এটা হচ্ছে আগস্টের শেষ, সেপ্টেম্বরের শুরু, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তো ডিসেম্বর তিন মাসের জন্য এই খাবারটা আমি প্রোভাইড করতেছি। তো মোটামুটি এই পরিমাণ একটা গাছের জন্য আমি দিচ্ছি। এটা একটা পাঁচ বছরের গাছ টিএসপি। এরপরে ড্যাপ দেব অল্প কিছু, এই যে এই পরিমাণ হবে, এক চা চামচের থেকে বেশি, দেড় চা চামচ। তো টিএসপি আর ড্যাব, টিএসপি হচ্ছে ট্রাই অ্যামিনো ফসফেট, অর্থাৎ ফসফেট আছে এখানে, আর ড্যাব হলো গিয়া ডাই অ্যামিনো ফসফেট। তো দুইটাই ফসফেট, তো আমার আছে তাই আমি দিলাম, কারণ একটা ধার একটা অনেক দিন পর্যন্ত ড্যাব, ড্যাব হচ্ছে অনেক দিন পর্যন্ত মাটিতে থাকে, তার কারণে এটা দিলে শুরুতে টিএসপিটা শেষ হয়ে যাবে, তারপর ড্যাপের কাজ শুরু হবে এরকম। তো আপনার যদি একটা থাকে আপনি একটাই দেবেন, আমার আছে তাই আমি দিলাম। এখন দিতে হবে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এনপিকের মধ্যে পটাশ। তো পটাশ এখানে এই পরিমাণে দিচ্ছি আমি, এটা দুই চা চামচের কাছাকাছি হবে। এরপর এনপিকের মধ্যে নাইট্রোজেনের দরকার আছে, কারণ এখন পাতার সমস্যা, নাইট্রোজেনটা দরকার। এখন ইউরিয়া ইউজ করতে হবে, নতুন পাতা আসবে, নতুন পাতার গ্রোথ। তো নাইট্রোজেনও দুই চা চামচের মতো আমি এখানে দিলাম। গোবরেও নাইট্রোজেন বিভিন্ন উপাদান আছে। এটা আমি গোবরের সাথে মিক্স করে কেন দিই, যাতে সব জায়গায় সারটা পৌঁছায়। সারটা তো গলে যায়, এরকম করে যদি আমি শুধু মিক্স করি এমনি এমনি, তাহলে সারটা বিভিন্ন সারের সাথে রিয়াকশন হয়ে গলে পানি হয়ে যাবে। এই জন্যে আমি গোবরের সাথে মিক্স করে নিই, যাতে সারটা হচ্ছে সব জায়গায় পৌঁছাইতে পারে। তো এরপরে হচ্ছে ম্যাগনেসিয়াম দরকার, খুবই দরকার গাছের জন্য। গাছের যে হলদা ভাব পাতার একটা কারণ ম্যাগনেসিয়ামের অভাব। তারপরে গাছ হচ্ছে পাতা থেকে যে পানি ভাঙে, মানে পাতা থেকে যে পানিটা নেয়, ওই পানিটা ভেঙে যে খাবার গ্রহণ করে, খাবার তৈরি করে, ওই পানিটা ভাঙতেও এই ম্যাগনেসিয়ামের প্রয়োজন আছে। তো এটা হচ্ছে একটা চামচ থেকে একটু বেশি হবে।
তো মোটামুটি শেষ। সাথে আমার এখানে একটা ইনসেকটিসাইড দিতে হবে, কারণ আমি গোবর ইউজ করতেছি, যদিও গোবর এক বছর বেশি পচা পুরনো, তাও এই ইনসেকটিসাইডটা দরকার। এখন ইউজ করবো হচ্ছে কার্বোফুরাটান, ঠিক আছে? এটা মোটামুটি একটা চামচ থেকে একটু বেশি, একটা চামচ, হ্যাঁ একটা চামচ হবে কার্বোফুরাটানটা। এটা হচ্ছে ইনসেকটিসাইড। তো এটা দিলে উপকার হবে কি, আর এর ভিতর যদি কোনো পোকামাকড় থাকে ক্ষতিকর, সেটা মারা যাবে। প্লাস গাছে যদি পিঁপড়া লেগে থাকে বা কিছু থাকে, এগুলো হচ্ছে গোড়ায় শিকড় দিয়ে এটা যাওয়ার মাধ্যমে পাতাটা তিতা হয়ে যাবে। হ্যাঁ, তাহলে বিভিন্ন পোকা নতুন যে পাতা বের হবে ওগুলো আক্রমণ করবে না। তো এই যে আমি দিছি যা যা দিলাম, এখন এটা মিক্স করে নেব। তো এই প্রচুর বৃষ্টি হয়েছে এখনই, এই যে আমি যদি আশেপাশে দেখাই অনেক প্রচুর বৃষ্টি হয়েছে এখনই। তো মাটি ভেজা, আমার কিছু করার নাই। আমার হচ্ছে এখন আজকে সময় করে হচ্ছে বের করছি, আজকে না দিলে অন্যদিন দিতে পারবো না। তো আপনারা একটু শুকনা মাটি, যখন গোড়াটা একটু শুকনা থাকবে অবশ্যই তখনই সারটা দিবেন। হ্যাঁ, তো আমি এটা এই যে এইভাবে করে চতুর্দিকটা এরকম করে খুঁচাই নেব। আমি দেখাচ্ছি ব্যাপারটা। তো এখানে আমি যেটা করছি একটু দেখাই দূরে থেকে। এই যে মাটিগুলো আমি এখানে তুলে নিছি, এই যে চতুর্দিকের মাটিগুলো তুলে আমি গোড়াতে জড়ো করছি। আর এর মধ্যে মোটা আগে হচ্ছে যখন খাবার দিয়েছিলাম এগুলাতে শিকড় পূরণ করে দিয়েছিলাম, তারপর আবার নিউ কিছু শিকড় হয়েছে, ওগুলোকেও আমি যত সম্ভব পারছি একটু রিমুভ করে দিছি। তো এখন আমি খাবারটা প্রয়োগ করব। তো এটা যা ছিল সম্পূর্ণ খাবারটাই হচ্ছে দিয়ে দিব আর কি। তো এই খাবারটা দেওয়ার পর আমি এই যে মাটিগুলো খুলে দেবো, যার যার পাশে আছে খোলার পরে এই যে মিক্স করে দিতে হবে। হ্যাঁ, মাটির সাথে এখন যেহেতু মাটি ভেজা খুব একটা ভালো মিক্স হবে না, এই জন্য আমি বলছি যে যখন গোড়ার মাটিটা মোটামুটি শুকাই যাবে, একটু শুকনো ভাব থাকবে, তখন করে দিতে হবে আর কি। এইভাবে মিক্স করে দিতে হবে। তো আমার এই যে মিক্স করে দেওয়া শেষ। এখন আমি এটাতে পানি দিব। পানি দেওয়ার পরে দেখাচ্ছি আর কি কি করতে হবে। এই যে <clears throat> সার দেওয়ার পর হচ্ছে এখানে সম্পূর্ণ পানি দেওয়া হয়ে গেছে। অল্প করে জাস্ট পানি দিয়েছি, যেহেতু মাটিটা ভেজা ছিলই। হ্যাঁ, মানে পুরোপুরি মাটিটা ভিজতে যেটুকু পানি লাগে আমি অল্পটুকু করে পানি দিছি। তো এই ছিল। আর এই পাশে এগুলো ক্লিন করতে হবে অবশ্যই আবার, কারণ পুরোনো পাতা থেকে আবার রোগ ছড়াইতে পারে। তো আজকে বৃষ্টি হলো ভেজা, কালকে অবশ্যই করা হবে ইনশাল্লাহ। তো এই যে গাছটা আমি এই যে আবার দেখাই গাছটার চেহারা কেমন, এই যে এরকম করে একদম মনে হচ্ছে পাতা ঝরে শেষ, গাছ মারা যাবে এমন অবস্থায় রাখছি। ইনশাল্লাহ এক সপ্তাহ পরে কি হয়, আপডেট কেমন হয় আমি জানাবো। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।